এই বৃষ্টিতে কিচ্ছু হবে না কিন্তু সেই সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখন প্রায় সন্ধে হয়ে এলো এখনো বৃষ্টি থামছে না কে জানি এই বৃষ্টিতে বন্যা না হয়ে যায় বন্যা হলে কি হবে বন্যা হলে কি আমরা মরে যাব বন্যার পানিতে বলো না আমার যে খুব লাগে আরে মা তুই এত চিন্তা করিস না আল্লাহ আছে তো আমাদের কিচ্ছু হবে না নেই তো এখন ঘুমিয়ে পড়ি আমরা রাত হয়ে গেছে এ কথা বলে মিনা তার মা ঘুমিয়ে পড়ে আরে এই কি অবস্থা এই তো দেখছে আমাদের ঘরের মধ্যে পানি ঢুকে গেছে মা মিনা মিনা ওঠ না এই যে দেখ আমাদের ঘরের মধ্যে পানি উঠে গেছে মা সত্যি দেখি বন্যা হয়ে গেছে এত পানি দেখে যে আমার ভীষণ ভয় লাগছে মা এই পানিতে কি আমরা ডুবে যাব নাকি কি করব আমরা বলো হে রে মা তো বন্যার পানি দেখে যে আমারও ভয় লাগছে এখন যে কোথায় যাব এত পানির মধ্যে রান্নাও তো কিছু করতে পারিনি এখন কি খাওয়াবো তোকে 엄마 চলো না আমরাই বন্যার মধ্যে নানুবাড়িতে চলে যাই নানুবাড়িতে গেলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না আমরা খেয়ে দিয়ে ভালোই থাকতে পারবো আমার নানু বাড়িতে বেড়ানো হয়ে যাবে কতদিন হলো নানু বাড়িতে বেড়াতে যায় না আরে তুই পড়েছিস নানু বাড়িতে যাওয়া নিয়ে এই পানির মধ্যে ঘর থেকে বের হবো কি করে কোথায় বা যাব আরে বন্যার মধ্যে গাড়িও তো চলাচল করছে না এর ভিতরে তুই আবার বলছিস নানু বাড়িতে যাবি এত পানির মধ্যে কি করে নানু বাড়িতে যাবো কে জানি গ্রামের অন্য সবাই কি করছে চল তো ঘর থেকে বেরিয়ে দেখি বাইরের কি পরিস্থিতি গিয়ে ঘরে চালাতে আশ্রয় নেই এত পানি হয়েছে যে আমাদের ঘরে চালা পর্যন্ত কখন জানি পানি আসবে আমাদের যদি বন্যার পানিতে ভাসিয়ে নিয়ে যায় তুই চিন্তা করিস না মা তোকে নিয়ে এত পানির মধ্যে আমি কি করে বের হব বল তুই এখানে বসে থাক আমি দেখি যদি একটা ব্যবস্থা করতে পারি মা তুমি আমাকে রেখে কোথায় চলে যাবে আমার এখানে বসে বসে ভয় লাগবে তুমি কোথায় যাবে মা আমাকে ছেড়ে যেও না তুই ভয় পাস না রে মা এই বন্যার পানির মধ্যে তোকে যদি আমি নিয়ে যাই তো ডুবে যাওয়ার সম্ভাবনা আছে আগে আমি থাকার মতো একটা জায়গার ব্যবস্থা করি তারপর এসে তোকে আমি নিয়ে যাব মা একটু কষ্ট করে বস আচ্ছা ঠিক আছে মা তাহলে আমি বসছি তুমি যাও তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে আমাকে নিয়ে যেও আচ্ছা তুমি সাবধানে যেও মা ইনি ভাবি আপনি আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন না আমি এই বন্যার পানির মধ্যে আমার মেয়েটাকে নিয়ে ভীষণ বিপদে পড়েছি আমার বাড়ির চালা পর্যন্ত পানি উঠে গেছে আপনার বাড়ির দোতালায় যদি আমাদের একটু থাকতে দিতেন আমি তো এমনিতেও আপনার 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 বাড়িতে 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 কাজ কাজ করি থেকে করে করে দেব। আমার কি তোকে থাকতে জায়গা দেব। তুই তো দেখছিস আমার ঘর অবধি পানি চলে এসেছে এখন আমি তোকে কি করে আশ্রয় দেব। আর দোতালায় তো আমাদের নিজেদেরই থাকতে হয় আবার ভাড়াটিও আছে একটা ঘর খালি আছে যদি কেউ ভাড়া দেয় তাহলে আমি রাখতে পারি বাঘিনী মামি আপনার বাড়িতে যে কাজ করব সেই কাজের টাকা থেকে আপনি ভাড়া টাকা কেটে রাখবেন আমাকে ফিরিয়ে দিয়েন না আমি যে বড় বিপদে পড়ে যাব নরে শেফা আমার বাড়ির ভাড়া অনেক বেশি আবার এখন বন্যার সিজন এখন তো আরো ভাড়া বাড়িয়ে দিয়েছি তুই এত টাকা ভাড়া দিতে পারবি না তুই এখানে দাঁড়িয়ে না থেকে অন্য কোথাও খোঁজ কর গিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে আমার যে ভীষণ ভয় লাগছে মা

আমি আমার মা কোথায় যাব আমাদের যে যাওয়ার মতো কোনো জায়গা নেই আমার মা সেই কখন গিয়েছে একটু থাকার জায়গা খুঁজতে তোকে দিয়ে দিতেছি তোকে তোমরা রাখতে পারবে এটা কখনোই পাবে না আমাদের যতজন খুশি তোমরা এখানে দেখো আর তোমাদের কোনো দিয়ে হলে আমাকে দেখো আমি সাহায্য করতে চলে আসতো তোমাদের ওই ঘরের মধ্যে খাবার দাবার এর কোনো অভাব হবে না যা খেতে চাইবে সব লিখতে পারবে জহলপুরি তুমি অনেক ভালো এই ভাসমান বাড়িতে আমি আর আমার মা থাকব। আমার অনেক খিদে পেয়েছে। ভাসমান কলাপাতার বাড়িতে ঢুকে আমি অনেক খাবার খাবো। আর এই গ্রামের সবাইকে আমরা সাহায্য করব তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, তোমরা ভালো দেখো। পা প্রয়োজন হলে আমাকে দেখো। আমি ভালোই হয়েছে। জলপরিচয় ভাসমান বাড়িটা আমাদের দিয়ে গেছে। এই বাড়িতে এখন আমি অনেক খাবার খেতে পারবো আর এই গ্রামের সমস্ত দরিদ্রদের আমরা সাহায্য করবো কিন্তু আমার মাজি এখনো আসলে না কে জানি কোথায় গেছে মা তুমি এত দেরি করলে কেন সেই কখন থেকে তোমার জন্য এখানে দাঁড়িয়েছি আছি জানো মা বৃষ্টি হয়েছিল আর বৃষ্টিতে আমি অনেক ভয় পেয়েছিলাম কিন্তু মিনা এই কলাপাতার বাড়িটা তো দেখছি ভাসছে এই বাড়িটা তুই কোথায় পেলি আর এই বাড়িটা কোথা থেকে এলো রে হে মা আমি কাটছিলাম এমন সময় একটা জলপরি চলে আসলো আর জলপরিটি এসে আমাকে কলাগাছের ভাসমান বাড়িতে দিয়েছে জলপরি বলেছে এই ভাসমান বাড়িতে অনেক খাবার আছে অনেক খাবার আমরা খেতে পারবো সবাইকে সাহায্য করতে পারবো আর যখন কোনো বিপদ হবে জালপরিকে ডাকলে সে চলে আসবে হ্যাঁ রে মিনা তাহলে তো ভালোই হলো আমার খুব খিদে পেয়েছে চল আমরা কিছু খেয়ে তারপরে ভাসমান বাড়িটা নিয়ে অন্যদেরকে সাহায্য করি হ্যাঁ মা আমারও খুব খিদে পেয়েছে চলো তুমি আর আমি কিছু খেয়ে নি তারপরে আমরা সবাইকে সাহায্য করব এরপর মিনা ও তার মা তাদের ভাসমান কলাপাতার বাড়িটি নিয়ে সবাইকে সাহায্য করতে যায় ওই দেখো মা ওখানে মুন্নি কাকিরা বসে আছে সাথে টিনাও বসে আছে ঘরের চালার উপরে চলো আমরা ওদের সাহায্য করি হ্যাঁ রে মিনা ওদেরও আমাদের মতো পরিস্থিতি হয়েছে আহ বাচ্চা মেয়েটাকে নিয়ে ঘরের চালার উপরে কত কষ্ট করে বসে আছে চল ওই মুন্নি ভাবিদের আমরা সাহায্য করব ওদেরকে আমরা আমাদের কলাপাতার ভাসমান বাড়িতে উঠিয়ে নি হ্যাঁ মা চলো আমাদের এই ভাসমান বাড়িটা ভাসিয়ে ওদের ওদিকে নিয়ে চলো মুন্নি ভাবি ও মুন্নি ভাবি আপনারা আর চিন্তা করবেন না আমরা কলাপাতার ভাষমান ভাসমান বাড়িটি নিয়ে এসেছি আপনারা তাড়াতাড়ি এই বাড়ির উপরে উঠে পড়ুন না হলে যে মেয়েটিকে নিয়ে মারা যাবেন শেফা আজকে আপনাদের এই ভাসমান বাড়িটির জন্য আমরা মা মেয়ে বেঁচে গেলাম না হলে যে বন্যার পানিতে ডুবে মরতে হতো আপনারা এত সুন্দর একটা ভাসমান বাড়ি নিয়েছেন চলুন গ্রামের অন্য সব পশুদেরও আমরা সাহায্য করি